আর কইস না আমার দুঃখের কপাল। পোলা বিয়া করাইলাম এমন মাইয়ার লগে যার রূপ নাই, সিঁড়ি নাই, গুণ নাই। আবার আমারে পোলাডারে বাপ ডাকও হুনাইতে পারে নাই। কত আশায় আইছিল বকুলডার লগে পুত বিয়া দিতাম।
কথাটা বলেই ভদ্রমহিলা এমনভাবে আফসোসের শ্বাস ফেলে বললেন যেন এই দুনিয়ায় এর চেয়ে বেশি আফসোসের মতো ঘটনা অবশিষ্ট নেই। রান্নাঘরে থাকা টুইটুবানির মুখ শুকিয়ে গেল, ঘৃণায় ভরে গেল অন্তর। এই দুনিয়ায় তার শাশুড়ির প্রতি যতটুকু ঘৃণা জন্মেছে ততটুকু বোধহয় আর কারো প্রতি জন্মাবে না। রান্না শেষ হতেই রান্নাঘর থেকে বেরিয়ে এলো সে। তাকে দেখে বকুল হাসি মুখে এগিয়ে এলো, নিঃসংকোচে জড়িয়ে ধরে বলল,
ভালো আছো ভাবি?
হ, ভালাই আছি।
টুইটুবানির উত্তরে ঠেস মেরে জামেলা বললেন,
তোর ভাবি ভালাই থাকে বকুল, দেহস না পায়ে রুনুঝুনু নুপুর পরে, কানে স্বর্ণের দুল পরে। আমার পোলা তো তারে সুখ দিয়া জড়াইয়া রাখছে।
আহা, এমনে কেন খাইতেছো খালা? ভাবি ভালা মানুষ, ভাইজান তারে ভালোবাসবো, সেটাই স্বাভাবিক।
মুখ ভ্যাংচালেন জামেলা।
আর ভালা মানুষ, আমরা তো থাহি, আমরা জানি কদ্দুর ভালা।
আপনে গোসাইয়া আমি এক আনা হলেও বেশি ভালা, এটুক তো আপনি মানবেন আম্মা, তাই না?
মুখ ভ্যাংচালেন জামেলা। বোবা টুইটুবানির মুখে ধারালো বলিতে তাজ্জব বনে গেল জামেলা। বাতাস বইছে তখন চারপাশে, গাছপালা উন্মাদ নড়ছে সে বাতাসে। জামেলা খেপে গেলেন, মোড়া ছেড়ে উঠে দাঁড়িয়ে বললেন,
একদম মুখ লড়াইবা না, টাইনা ছিঁড়া দিমু মুখটা।
হেইডাই তো বাকি রাখছেন আর।
কথাটা বলেই হনহনিয়ে ঘরে চলে গেল টুইটুবানি। রেহানা বেগম অসন্তুষ্ট গলায় বোনকে বললেন।
মা লো মা, আফা, তোর পুতের বউরানীর এই মেজাজ।
জামেলা আক্তার সাপের মতো ফুসফুস করে বললেন,
অর মেজাজের আইজ চিল্লা করুম। খাওয়ায় দাওয়ায় গতর বাড়াইয়া গেছে না, আর গতর কমামু। আমার মুখের উপর কথা কইব? কত বড় সাহস!
ঘরের ভেতর গিয়েই চোখের জলটুকু ছেড়ে দেয় টুইটুবানি। ফুপিয়ে ওঠে সে। বিছানায় সোলাইমান উপুড় হয়ে শুয়েছিল। বাইরের টুকটাক কথা তার কানেও গিয়েছে যৎসামান্য, কিন্তু নিদ্রা ঘোরে তেমন ঠাহর করতে পারেনি কি হয়েছে। কিন্তু হুট করে কান্নার শব্দ পেতেই সে ধরফড়িয়ে বসে উঠে বসল। কিন্তু হুট করে কান্নার শব্দ পেতেই ধরফড়িয়ে উঠে বসল। টুইটুবানির গলার স্বর তার চেনা, কান্নার শব্দ তার মুখস্থ। আম্মা মেয়েটাকে এত কাঁদাইছে যে মুখস্থ না করার উপায় নেই। খাট থেকে নেমে হন্তদন্ত পায়ে স্ত্রীর সামনে এসে দাঁড়ালো। বাহুতে হাত রেখে ব্যস্ত কণ্ঠে শুধালো।
কি হইছে, কান্দো কেন? আম্মা কি আবার বকছে?
টুইটুবানি স্বামীর হাতটা ঝাড়া দিয়ে ফেলে দিল, রুষ্ট কণ্ঠে বলল,
আমারে ধরবেন না, সরেন এইখান থেইক্কা। এই জীবনে আপনি কি করতে পারছেন আমার লাইগা? আম্মা বকছে কিনা এদ্দুর কথা কওয়া ছাড়া আর কিচ্ছু করতে পারছেন? পারেন নাই। কিচ্ছু যখন করতেই পারবেন না তাইলে জিগাইয়া লাভ কি? হ্যাঁ, আমার জ্বালা বাড়ান।
টুইটুবানির এমন হিংস্র অভিযোগের আগে কখনো দেখেনি সোলাইমান। স্বভাবতই ভীষণ অবাক হয়ে গেল, চমকিত গলায় বলল,
পরাণ,
আপনার সোহাগের ডাক আর আমারে ডাকবেন না। আমার জীবনটা একবারে ধ্বংস কইরা দিছে আপনার আম্মায়। উঠতে বইতে খাইতে হুইতে সব সময় খালি আমার দোষ দোষ আর দোষ। কেন আমারে নিয়ে তার এত সমস্যা একটাবার জিগাইছেন? একটাবার মুখ ফুইটা তার কথার প্রতিবাদ কইরা কইছেন যে মা হইতে না পারাটা আমার অন্যায় না, হেইডা আমার হাতে নাই? তাইলে কি এর সোহাগ আপনি দেখাইতে আহেন? হ্যাঁ,
সব কিছুরই একটা সীমাবদ্ধতা রয়েছে, তেমনই সীমাবদ্ধতা ছিল টুইটুবানির ধৈর্যের। কিন্তু মেয়েটাকে ধৈর্য ভরা সমাজে এত ঘাত প্রতিঘাত সইতে হয়েছে যে আজ সেই বাঁধ ভেঙে গিয়েছে। মেয়েটা হয়ে উঠেছে উন্মাদ। এমন উন্মাদ টুইটুবানি সোলাইমানের কাছে অপরিচিত। তবুও সে শান্ত করার চেষ্টা করলো মেয়েটাকে।
আস্তে কথা কও, বাইরে হগলে হুনব। এমন কথা কইতাছ কেন? আম্মা তো তোমার বড় গুরুজন, তাই না?
আরে রাহেন আপনার গুরুজন, আপনার আম্মা গুরুজন, আর আমার বাপ কি আসিল? হের গায়ে তো হাতও তুলতে ভুলে নাই আপনার পরিবারের মানুষ। বেহেস্ত বেহেস্ত কইরা আপনি আমার জীবনটা নরক বানাই দিছেন, কখনো কিচ্ছু কই নাই। ভাবছি শাশুড়ি যেমন হোক জামাই তো মনের মতন, কিন্তু আর কত? আপনার আম্মা যেই কথা কয় বোবারও মুখে বুলি ফুটবো সেই কথা হুনলে, অথচ আপনার মুখে বুলি ফুটে নাই। এত বেহেস্ত নিয়ে যদি চিন্তাই আসিল তাইলে আপনি আমারে কেন বিয়া করছিলেন? বেহেস্তের পছন্দের মানুষে করতেন, তাইলে তো আর আমার জীবনটা শেষ হইতো না।
আমি তোমারে ভালোবাসছিলাম বলাই তো বিয়ে করছিলাম ময়না।
সোলাইমানের কথা আরও বাড়ার আগে বাহির থেকে জামেলা গালিগালাজ ভেসে এলো। ঘরের সবগুলো কথাই যেন শুনছেন উনি তা স্পষ্ট হয়ে ওনাকে গালিগালাজে। টুইটুবানি দাঁত কিরমির করে বলল,
আপনার বেহেস্তের মুখ দিয়া দেখেন কেমন কথা বাইর হইতাছে, তাও আপনি কিছু কইবেন না? এত অপমানই যদি আমার প্রাপ্য তাইলে কন অহনি গলায় ফাঁসি দেই, ঝুল্লা যায় ফ্যানের লগে, আপনারে শান্তি দিয়া যায়।
টুইটুবানির কথায় যে একটা হুমকির আভাস ছিল তা সোলাইমানের বুঝতে অসুবিধা হইল না। সে তাই ধমকে উঠল তার শখের ময়নাটাকে।
কি কইতাছ এডি? পাগল হইছ? চুপ কইরা বহ, আমি আম্মারে থামাই আইতাছি।
কথা শেষ করে ঘর ছেড়ে বেরিয়ে গেল সোলাইমান। জামেলার কণ্ঠস্বর তখন প্রায় আকাশ ছুঁই ছুঁই। ছেলেকে ঘর ছেড়ে বের হতে দেখেই তার হপিত্বের যেন সীমানা ছাড়ল।
পুতের পুত কোন আজরাইল বিয়া কইরা আনতেছে পুত, ঘরে গিয়া আমার নামে তোর কাছে কান ভারী করে। এদিকে এতদিন মাইয়ার সামনে কতডি কথা হুনাই গেল, আমি কি এর অপমান প্রাপ্যই?
সোলাইমান ঝগড়া থামানোর জন্য মায়ের কাছে যেতে নিলে ঘর ছেড়ে বেরিয়ে আসে টুইটুবানি। কাঁপছে রাগে থরথর করে, চোখ মুখ লাল হয়ে গিয়েছে ভীষণ। সে আঙ্গুল উঁচিয়ে শাশুড়িকে বলল,
আপনি একটা জালিম অসভ্য বেদ্যপ মহিলা, আপনার মতো শাশুড়ি থাকলে কোনো মাইয়াই ঘর করতে পারবো না।
আচমকা পুত্রবধূর মুখে এমন শব্দ আশা করেননি জামেলা। সচরাচর তো মেয়েটা চুপই থাকতো, অথচ আজ সামান্য ব্যাপারে এতটা চটে গেল কেন? টুইটুবানির লাগামহীন ভাষায় ধমকে উঠল সোলাইমান।
টুইবানি, খবরদার, আম্মারে তুমি কি কইতাছ? মুখ সামলাও।
গগন কাঁপিয়ে দেওয়া সোলাইমানের ধমকে কেঁপে উঠে বসল সকলে। টুইটুবানি আরও উদ্ভ্রান্ত হয়ে উঠল। তার বাবার সাথে পরিবার যে ব্যবহার করেছে সেটা তো কোনো মতে ভুলতে পারছে না, তাই তার রাগ পাল্লায় পাল্লায় বাড়ছে। সে সোলাইমানের ধমকের বিপরীতে এক বোকামি করে বলল,
থাকমু না চুপ, আপনার তো বেহেস্ত পাওনের লোভ, কিন্তু আমার জীবনটা যে নরকে পুইরা যাইতাছে তা দেখেন না।
জামেলা আক্তার যেন মোক্ষম সময় পেয়ে গেলেন। ছেলে ও ছেলের বউয়ের মাঝে এমন ঝড় আগে কখনো ওঠেনি, তাই আজকের এই মোক্ষম সময়টা উনি ছাড়তে চাইলেন না, বরং মরাকান্না জুড়ে দিলেন। নাটকীয় ভঙ্গিতে রান্নাঘরে ছুটে গিয়ে বটিটা নিয়ে নিজের গলায় ধরলেন, আর আকস্মিক কণ্ঠে মানে খুঁজে পেল না কেউ। জামেলা আক্তার কাউকে কিছু বলতে না দিয়ে নিজেই ছেলের উদ্দেশ্যে বললেন,
সোলাইমাইন্না, তুই যদি এখন এই উডারে উডানে দাঁড়ায় এই মাইয়ারে তিনবার তালাক না দেস, তাহলে আমি আমার গলাটা হালাল দিমু।
বিনা মেঘে বজ্রপাত হলো, হতভম্ব হয়ে গেল সকলে। টুইটুবানি অবাক চোখে তাকিয়ে তার উপর উচ্চ স্বরে হেসে দিল। স্বামীর দিকে তাকিয়ে হাসতে হাসতে বলল,
নেন এবার বেহেস্তরে বাঁচাইয়া আমারে বিদায় দেন। আপনার আম্মা মেলা বছর ধইরাই এই দিনটার অপেক্ষা করছে। আপনার বেহেস্তের মনের আশা পূরণ হইছে আইস, হ্যাঁ বালা কইরাই জানে। এই দুনিয়ায় হেরে আপনার চাইয়া বেশি ভালো কেউ বাসতে পারে নাই। নেন মায়ের পোলা মায়ের কাছেই যান। এই জীবনের সবচেয়ে বড় দুঃখ কি জানেন? আপনারে আমি বুঝাইতেই পারলাম না যে মায়েরাও অন্যায় করতে জানে, মায়েরাও ভুল হয়।
স্থির, থমকে যাওয়ার মুহূর্ত। এমন নাটকীয় ভঙ্গিতে কেউ কখনো এর আগে ছেলের সংসার নষ্ট করেছিলেন কিনা সেটা জানা নেই টুইটুবানির। চোখের সামনে ভেসে উঠছে নিজের আসন্ন ভাঙ্গা সংসারটির চিত্র। সে জানে শাশুড়ি যখন গলায় বটি ধরেছেন আজ তার আর কোনো গতি নেই, এই বিয়ে ভাঙবেই। শিরোধার্যতা, তার উপর শ্বশুর বাড়িতে নেই, ব্যবসার কাজে আবারও শহরে গিয়েছেন। তিনি বাড়ি থাকলে এত বড় ঘটনা কখনোই ঘটত না। নিজের ভাঙ্গা সংসারের চিত্র কতবার চোখে ভেসে উঠল।
শিউরে উঠল মন। যতই সে সোলাইমানের উপর রাগ করুক, অভিমান করুক, কিন্তু ভালো তো বাসে অনেক। তার জীবনে সোলাইমান একমাত্র সেই মানুষটা যাকে টুইটুবানি নিজের সুখ, স্বপ্ন, শখ ভেবেছিল। জামেলা আক্তার ছেলের নিস্তব্ধতায় আবারও চেঁচিয়ে উঠলেন।
কিরে সুলাইমাইনা, দে তালাক, এখনই তালাক দিবি, নাহলে আমার লাশ দেখবি।
জামেলা হুমকি মারাত্মক রকমের সত্যি মনে হচ্ছিল। ওনার বোন রেহানা বেগম ধরতে গেলেন উনি ওনাকে। জামেলা আক্তার ধমকে উঠলেন বোনকে।
আমার কাছে আইবি না রুনু, কেউ আমার কাছে আইলে তারও শেষ কইরা দিমু। এদিকে আমার আর আমার পোলার কথা হইতেছে।
রেহানা বেগম বিচলিত ভঙ্গিতে বোনকে বোঝালেন।